নমস্কার দর্শক বন্ধুরা, AJVT Astro Jyotish Vastu Tips YouTube চ্যানেলে আপনাদিকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো 2024 সালের মার্চ থেকে ডিসেম্বর এই 10 মাস সময়কালটি কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে কেমনভাবে কাটতে চলেছে, বা এই কর্কট রাশির জাতক জাতিকাদের 10 মাসের এমন 10টি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী নিয়ে হাজির হয়েছি, যেগুলি জানা থাকলে আগামী দিনগুলিতে কর্কট রাশির জাতক জাতিকাদের সঠিক দিশাতে পথ চলতে সাহায্য করবে। এবং এই 10 মাসের যে 10টি ভবিষ্যৎবাণী প্রতিটি মাস উল্লেখ করে বলে দেওয়া আছে এবং কোন মাসে আপনার কি কি ঘটতে চলেছে এবং কোন মাসের কোন সময়টা আপনাদেরকে সাবধান থাকতে হবে, সেগুলি সব কিছু বলে দেওয়া আছে এই ভিডিওতে। সব কিছু সবিস্তারে সহজ সরলভাবে আলোচনা করাই হলো এই ভিডিওর মূল উদ্দেশ্য, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। কর্কট রাশি হলো রাশিচক্রের চতুর্থ রাশি এবং এর অধিপতি গ্রহ হলো চন্দ্রদেব। মহারাশির চতুর্থ ভাবের অধিকারে কর্কট রাশির জন্ম। তাই নিজের কোয়ালিটি ও ধৈর্যের উপর ভর করে এই কর্কট রাশির মানুষেরা উন্নতির চরম শিখরে পৌঁছাতে পারে। কর্কট রাশি হলো চন্দ্র মহারাজের আশীর্বাদ প্রাপ্ত রাশি। তাই চন্দ্রদেব যেমন একাগ্র চিত্তে সৃষ্টি করতে পারে, তেমনি তেজস্বী রূপে ধ্বংসও করতে পারে। সদা প্রকাশমানতা ও সর্বদা মাথা উঁচু করে সঠিক সিদ্ধান্তে এগিয়ে চলার প্রতীক হলো এই কর্কট রাশি। চন্দ্র মহারাজের গুণধর্মী ও স্থির স্বভাবজাত কর্কট রাশি জীবনে সম্পূর্ণ গুছিয়ে রাজকীয় ভাবধারায় সর্বদা জয় হাসিল করতে চায় ও জীবন কাটাতে চায়। এই 10 মাসের 10টি ভবিষ্যৎবাণী জানার পূর্বে সর্বপ্রথম আপনাদেরকে জেনে রাখা প্রয়োজন যে এই 2024 সালটি কোন গ্রহ দ্বারা পরিচালিত, অর্থাৎ কোন গ্রহ 2024 সালে সবথেকে বেশি প্রভাব বিস্তার করতে চলেছে। 2024 সাল হলো শনি মহারাজ দ্বারা পরিচালিত বছর। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুযায়ী শনি মহারাজ হলো ন্যায়ের দেবতা। যেহেতু শনিদেব এক একটি রাশিতে প্রায় 2.5 থেকে 3 বছর ধরে অবস্থান করে এবং দৃষ্টি প্রদান করে, তাই যারা এই বিগত প্রায় 2.5-3 বছর সৎ পথে ছিলেন, ন্যায়ের পথে ছিলেন, ধর্মের পথে ছিলেন, মানুষকে সেবা করার দিক থেকে, মানুষকে হেল্প করার দিক থেকে, যে কোনো মানুষের বিপদে তাকে সাহায্য করার দিক থেকে, বা কোনো বাচ্চা বা কোনো বয়স্ক মানুষকে বা বাড়ির বয়স্ক গুরুজন দিকে ভালোবাসার দিক থেকে, পশু পাখির দিকে খাবার খাওয়ানোর দিক থেকে, এছাড়া ভিখারি, কানা খোড়া, অন্ধ ব্যক্তিকে হেল্প করার ক্ষেত্রে যারা ন্যায়পরায়ণ ছিলেন, শনিবার দিন নিরামিষ খাবার ভক্ষণ করেছেন, তাছাড়া আপনি যে ধর্মেরই মানুষ হন না কেন সেই ধর্মের প্রতি যারা ভীষণভাবে অ্যাক্টিভ ছিলেন, ধর্মের জন্য কোনো কাজ করেছেন বা ধার্মিক পথে চলেছেন, তাদের জন্য কিন্তু বিজয়ের বছর হতে চলেছে এই 2024 সালটা। কেননা 2024 সাল যেহেতু শনি মহারাজের বছর বা শনিদেবের বছর, তাই শনিদেব এমনই একটি গ্রহ যিনি হলেন কর্মফলদাতা গ্রহ। তাই যারা এই সমস্ত কিছু সৎ পথে থাকেন, ন্যায়ের পথে থাকেন, ন্যায়ের পথে চলেন, মানুষকে হেল্প করেন, মানুষের উপকারে লাগেন, ধর্ম পথে থাকেন, সত্য কথা বলেন, তাদেরকে কিন্তু ভীষণ ভীষণভাবে শুভ ফল দিয়ে থাকেন শনিদেব। অন্যদিকে কিন্তু যারা অসৎ পথে চলেন, অসৎ কথা বলেন, নিজে ভুল পথে যায়, অন্যকে ভুল পথে চালিত করে, অসৎ কর্ম করে, সর্বদা অন্যের পিছনে লাগে বা অন্যকে দোষারোপ করে চলে এবং অন্যের ভালো সবসময় দেখতে পারে না, তাদের কিন্তু নেগেটিভ প্রভাব দিয়ে থাকেন এই শনিদেব। শনিদেবের স্বভাবটাই হলো এই রকমই। তাই আপনি বিগত 2.5-3 বছর ধরে যে সমস্ত জিনিসগুলি করে এসেছেন সেই সমস্ত শুভ কাজের কিন্তু ফল বা যথার্থ ফল কিন্তু আপনি 2024-এর এবার অবশ্যই পাবেন। এবং আপনি যদি 2024 সালে এসেও যে সমস্ত জিনিসগুলি শনিদেবের পছন্দের সেই সমস্ত জিনিসগুলি করেন, গরিব মানুষকে হেল্প করা, সত্য কথা বলা, ন্যায় পথে চলা, মানুষকে সাহায্য করা, বয়স্ক বা অসহায়দের সাহায্য করা, পশু পাখিকে অন্ন দান করা, জল খাওয়ানো এবং শনিদেবের পুজো দেওয়া বা শনিবার দিন নিরামিষ খাবার ভক্ষণ করে এসেছেন বা এখনও করেন, তাদের জন্য কিন্তু ভীষণ শুভ হতে চলেছে এবং শুভ ফলদায়ী হতে চলেছে 2024-এর মার্চ থেকে ডিসেম্বর এই সময়কালটি। তাই আসুন জেনে নেওয়া যাক কি কি ঘটতে চলেছে এই কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে। কর্কট রাশি যা হলো রাশিচক্রের চতুর্থ রাশি এবং চন্দ্র মহারাজ দ্বারা পরিচালিত রাশি, তাই যার যথার্থ অর্থ বোঝায় কর্কট মানে হচ্ছে সৎ, যথার্থ ব্যক্তি। অর্থাৎ কর্কট রাশির মানুষেরা সর্বদা সৎ ও পবিত্র থাকতেই চায়। কর্কট রাশির মানুষরা যদি সমাজের কাছে বা নিজের মানুষের কাছে কখনো অপমানিত হয় তাহলে তারা সেটা মন থেকে মেনে নিতে পারে না। তবুও কর্কট রাশির মানুষেরা কষ্ট পেলেও বাইরের সমাজের কাছে নিজেকে সর্বদা হাসি খুশি দেখাতে চায় এবং হাসি খুশি মাধ্যমে নিজের পার্সোনালিটিকে সর্বদা মিষ্টি কথার মাধ্যমে বজায় রাখতে চায়। কর্কট রাশির মানুষদের জ্ঞানের পাণ্ডিত্য সমুদ্রের মতো গভীর। কর্কট রাশির মানুষেরা শিক্ষা ও সংস্কৃতির পূজারী হয়, তবে জীবনের বিভিন্ন ক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে এনারা প্রচুর চিন্তা করে থাকেন। তাই 2024-এ মার্চ থেকে ডিসেম্বরের 10 মাসের 10টি ভবিষ্যৎবাণীর মধ্যে কর্কট রাশির মানুষদের প্রথম অর্থাৎ মার্চ মাসের ভবিষ্যৎবাণীটি হলো শত্রুতা। কারণ শনিদেব এই মার্চ মাসে কর্কট রাশির ষষ্ঠ ঘরে দৃষ্টি প্রদান করার জন্য অন্য মানুষদের সাথে কিছু ক্ষেত্রে আপনার যোগাযোগ বিচ্ছিন্ন হবে এবং আপনার গোপন শত্রুর আগমন হবে। এই শত্রুতা আপনি আপনার কোনো কাছের মানুষের দ্বারা পেতে পারেন কিংবা আপনার কোনো চেনা কোনো ব্যক্তির দ্বারা পেতে পারেন, যে আপনার আয় উন্নতিতে আপনাকে হিংসা করে বা আপনাকে বাধা দেওয়ার চেষ্টা করবে। যেমন আপনার কোনো ব্যবসার ক্ষেত্রে হোক, কোনো আপনার চাকরির বিষয় হোক, বিবাহে হোক, কোনো ফ্যামিলির উন্নতির বিষয় হোক, কোনো পারিবারিক বিষয় হোক, বা আপনার যে কোনো ব্যাপারে আপনাকে হিংসা করে থাকবে এবং আপনাকে বাধা দেওয়ার চেষ্টা করবে। অর্থাৎ আপনার যে কোনো দিক থেকে আপনার আয় উন্নতিগত বিষয়ে আপনাকে নিচে নামিয়ে দেওয়ার চেষ্টা করবে বা বাধা দেওয়ার চেষ্টা করবে। তাই কর্কট রাশির মানুষদিকে বলবো, আপনারা এই সমস্ত বিষয়গুলির প্রতি একটু সচেতন থাকুন মার্চ মাসের সময়কালটিতে। কর্কট রাশির মানুষের জন্য দ্বিতীয় ভবিষ্যৎবাণী অর্থাৎ এপ্রিল মাসের ভবিষ্যৎবাণীটি হলো আপনার মান, যশ, খ্যাতি বৃদ্ধি পাবে। অর্থাৎ এপ্রিল মাসে শনিদেব কর্কট রাশির দ্বিতীয় ঘরে দৃষ্টি প্রদান করার জন্য আপনার বা আপনার সন্তানদের বা আপনাদের মান ও খ্যাতির বৃদ্ধি হবে, আপনার পদোন্নতি হবে। অর্থাৎ আপনি কর্মসূত্রে বা চাকরির সূত্রে বা ব্যবসার সূত্রে বা শিক্ষকতা, পুলিশ বা যে কোনো কর্মের সাথে যুক্ত রয়েছেন বা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু আপনাদের মান, যশ, খ্যাতি ভীষণভাবে বৃদ্ধি পাবে। আপনার পদোন্নতি হবে বা প্রমোশন হবে, অন্য মানুষদের সাথে আপনার ভীষণ বন্ডিং তৈরি হবে, সুসম্পর্ক তৈরি হবে। অর্থাৎ মুদ্রা কথা হলো এপ্রিল মাসে আপনার বা আপনার সন্তানদের সার্বিক দিক থেকে কিন্তু একটা মান, যশ, খ্যাতি বা পদোন্নতির নৈসর্গিক শুভ যোগ ও সুবিধা দেখতে পাওয়া যাচ্ছে। কর্কট রাশির মানুষদের জন্য তৃতীয় যে ভবিষ্যৎবাণীটি অর্থাৎ মে মাসের যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো স্বাস্থ্য সম্পর্কিত। কর্কট রাশির জাতক জাতিকাদের মে মাসে এসে স্বাস্থ্যের কিন্তু খুবই উন্নতি হবে। আপনার শরীরে যে রোগ বাসা বেঁধেছিল বা যেই রোগের কারণে আপনি বা আপনার পরিবারের কোনো সদস্য বেশ কিছু সময় ধরেই ভোগান্তি চলছে, সেটা আপনি নিজে হন বা আপনার বাবা মা বা সন্তান হোক বা আপনার লাইফ পার্টনার হোক, সেই সমস্ত দিকগুলি থেকে কিন্তু ভীষণ শুভ যোগ আসতে চলেছে। অর্থাৎ আপনার জীবন শক্তি বা এনার্জি শক্তি বা কনফিডেন্স লেভেল উচ্চতর অবস্থায় আসবে এই মে মাসে। কারণ স্বাস্থ্যের যে অধিপতি বুধদেব বা বুধ গ্রহ, তিনি ষষ্ঠভাবে আপনার রাশিতে অর্থাৎ কর্কট রাশিতে দৃষ্টি প্রদান করবে এই মে মাসের শুরু থেকেই। তাই স্বাস্থ্য সম্পর্কিত যে কোনো সমস্যার আপনাদের সমাধান হবে এই মে মাসে। কর্কট রাশির জাতক জাতিকাদের চতুর্থ যে ভবিষ্যৎবাণীটি অর্থাৎ জুন মাসের যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো আপনার বা আপনাদের সন্তান সম্পর্কিত বিষয়ে শুভ প্রাপ্তির যোগ দেখতে পাওয়া যাচ্ছে। পরাশরীয় জ্যোতিষ সিদ্ধান্ত অনুযায়ী আমরা জানি যে কোনো রাশির পঞ্চম ঘর হলো সন্তানের ঘর। তাই জুন মাসে শনি মহারাজের দৃষ্টি কর্কট রাশি ও মকর রাশিতে পঞ্চমভাবে পড়বে। তাই যে সকল কর্কট রাশির বিবাহিত দম্পতিরা সন্তান ধারণের জন্য বা সন্তান নেওয়ার জন্য ভাবনা পরিকল্পনা করছেন, এই জুন মাসের মধ্যে কিন্তু সন্তান প্রাপ্তির যোগ কর্কট রাশি ও লগ্নের জাতক জাতিকাদের রয়েছে। অর্থাৎ এই জুন মাস হাসি ফোটাতে পারে আপনাদের মুখে। এবং যারা সন্তান সম্পর্কিত গাইনো সমস্যা রয়েছেন তাদেরও কিন্তু বলে রাখি, এই জুন মাস আপনাদের জন্য শুভ খবর নিয়ে আসছে। অর্থাৎ জুন মাস কিন্তু শনিদেবের পঞ্চম দৃষ্টি পড়ার জন্য সন্তান যোগ বা সন্তান ধারণ যোগের মাস হতে চলেছে কর্কট রাশির জাতক জাতিকাদের। কর্কট রাশির জাতক জাতিকাদের পঞ্চম যে ভবিষ্যৎবাণীটি অর্থাৎ জুলাই মাসের যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো শনি মহারাজ জুলাই আগস্ট এই মাসগুলিতে কর্কট রাশির একাদশ ঘর অর্থাৎ অর্থ ইনকাম ও অর্থ সেভিংসের ঘরে দৃষ্টি প্রদান করেছে। তাই জুলাই মাসের শুরু থেকেই কিন্তু আপনার আয় বাড়বে, অর্থাৎ চাকরি বা ব্যবসার ক্ষেত্রে অর্থ ইনকামের পথে ভীষণভাবে উন্নতির যোগ সৃষ্টি হবে। আর্থিকগত দিক থেকে আপনার আয় এতটাই বাড়বে যে যে কোনো অর্থ সম্পর্কিত সমস্যা বা অর্থের অভাবে থেমে থাকা কাজ, অর্থাৎ অর্থ সংক্রান্ত যে কোনো সমস্যা, সেটা আপনার চাকরি সংক্রান্ত হোক, আপনার ব্যবসা সংক্রান্ত হোক, আপনার কোনো কর্মসূত্র সংক্রান্ত হোক, আপনার ফ্যামিলির আয় উন্নতি হোক বা বাড়ি গাড়ি, সেই সমস্ত দিকে অর্থের অভাবে আপনার কোনো অর্থাৎ থেমে থাকা যে কাজ, সেই সমস্ত দিক থেকে আপনার আয় বৃদ্ধি পাবে এবং সার্বিক দিক থেকে কিন্তু আপনার ভাগ্য বদলে দিতে পারে বা অর্থের অভাবে আপনার কোনো লোন আটকে রয়েছে সেই সমস্ত ব্যাপারে। তাই আপনারা চেষ্টা করবেন জুলাই মাসে শনিবার দিনগুলিতে নিরামিষ খাবার ভক্ষণ করতে। এতে কি হবে না, এতে আপনার উন্নতির পথে কিন্তু ভীষণ আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে। যেহেতু এই 2024 সালটি শনি মহারাজের বছর হতে চলেছে, তাই আপনারা অবশ্যই জয় শ্রী শনি মহারাজের জয় এই মন্ত্রগুলি প্রতিদিন 28 বার থেকে 108 বার পাঠ করবেন এবং শনি মহারাজের আশীর্বাদ পেতে অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে জয় শ্রী শনি মহারাজের জয় কথাটি অবশ্যই একবার লিখুন। কর্কট রাশির মানুষের জন্য ষষ্ঠ যে ভবিষ্যৎবাণীটি অর্থাৎ আগস্ট মাসের যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো এই আগস্ট মাস কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ভূমি ও বাহন যোগ তৈরি করবে। অর্থাৎ আপনার কর্কট রাশি, আপনি কিন্তু আগস্ট মাসে আপনার শখের গাড়ি কিনতে পারবেন বা ব্যবসার ক্ষেত্রে আপনি কোনো গাড়ি কেনার অপেক্ষা ছিলেন সেটা কিনতে পারবেন, সেটা দু চাকা হোক বা চার চাকা হোক, গাড়ি কেনার যোগ কিন্তু এই আগস্ট মাসে আপনাদের রয়েছে। পাশাপাশি এই আগস্ট মাসের মধ্যেই আপনি কোনো ভিটে বা জায়গা বা কোনো সম্পত্তি ক্রয় বা বিক্রয় করার অপেক্ষাতে ছিলেন, সেই যোগ কিন্তু আপনার সম্পূর্ণ হবে। কর্কট রাশির মানুষদের জন্য সপ্তম যে ভবিষ্যৎবাণীটি অর্থাৎ সেপ্টেম্বর মাসের যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো বিবাহ যোগ। এই বিবাহ যোগটা কিন্তু আপনাদের ক্ষেত্রে অত্যন্ত শুভভাবেই তৈরি হবে। সেপ্টেম্বর মাসের মধ্যে কর্কট ও মকর রাশির সপ্তম ঘরে সেপ্টেম্বর মাস পর্যন্ত শনিদেবের দৃষ্টি পড়ার জন্য আপনার বা আপনার সন্তানদের ক্ষেত্রে কিন্তু একটা শুভ বিবাহ যোগ সৃষ্টি হতে চলেছে। তাই অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তিরা কিন্তু চেষ্টা করলে সেপ্টেম্বর মাসের মধ্যে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবেন। কেননা আপনার রাশির বা লগ্নের ক্ষেত্রে সেপ্টেম্বর মাস পর্যন্ত বা পরবর্তী সময় পর্যন্ত বিবাহ যোগ সৃষ্টি হচ্ছে। যেহেতু আপনাদের সপ্তম ঘরে রাশিপতি বা লগ্নপতির দৃষ্টি পড়ছে, তাই যারা অনেক দিন ধরে চেষ্টা করেও সফলতা পাচ্ছিলেন না বা যারা বিবাহ করবেন বলে ভাবনা চিন্তা করেছেন তাদেরকে বলে রাখি, সেপ্টেম্বর মাস বা পরবর্তী সময়কাল পর্যন্ত সময়টা কিন্তু আপনাদের ক্ষেত্রে ভীষণ শুভ সংকেত নিয়ে আসছে। অর্থাৎ বলা যেতে পারে 2024 সালের সেপ্টেম্বর মাসের মধ্যেই কিন্তু আপনাদের বিবাহ হবে। আপনারা দেখাশোনা চালিয়ে যান, আপনাদের শুভ যোগ কিন্তু নিশ্চিতভাবেই আসবে সেপ্টেম্বর মাসের মধ্যে। এবং অনেকের ক্ষেত্রে দেখবেন আপনারা সেপ্টেম্বর মাস আসার আগেই অনেকের বিবাহ সৃষ্টি হবে বা অনেকের বিবাহ হয়েও যাবে বা বিবাহ ঠিকও হয়ে যাবে। আমি আজ যে ভিডিওটা করছি এই সেপ্টেম্বর মাস বলছি, সেপ্টেম্বর মাস আসার আগেই অনেকের বিবাহ সৃষ্টি হবে বা বিবাহ হয়েও যাবে। কেননা আপনাদের কর্কট রাশিতে নিশ্চিত রূপে বিবাহ যোগ তৈরি হচ্ছে দেখতে পাওয়া যাচ্ছে astrology অনুযায়ী। কর্কট রাশির মানুষদের জন্য অষ্টম যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে, অর্থাৎ অক্টোবর মাসের যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো প্রেম ও ঋণ সংক্রান্ত। এই অক্টোবর মাসে প্রেম কিন্তু আপনাদের ক্ষেত্রে অত্যন্ত সফলতা এনে দেবে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এছাড়া নতুন করে প্রেম কিন্তু ধরা দেবে আপনাদের জীবনে এবং যারা অলরেডি প্রেমে করছেন বা প্রেমে রয়েছেন তারা কিন্তু সেখান থেকে ভালো ফল পাবেন। অর্থাৎ আপনাদের প্রেম কিন্তু বিবাহ পর্যন্ত এগোবে। অনেক কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা গেছে তারা প্রেম করে কিন্তু প্রেমটা শেষ পর্যন্ত বিবাহে পর্যন্ত এগোয় না, কোনো না কোনো কারণে, ফ্যামিলিগত প্রবলেমে বা যাই কারণেই হোক প্রেম কিন্তু শেষ মুহূর্তে গিয়ে বিবাহে সফলতা পায় না। এবার কিন্তু বলে রাখি, শনিদেবের শুভ দৃষ্টি অর্থাৎ শনিদেবের বছর চলার জন্য আপনাদের সেই সফলতা কিন্তু এনে দেবে শনিদেব। তাই অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়। এবং যারা ঋণের জ্বালায় জর্জরিত রয়েছেন তাদের কিন্তু ঋণ মুক্তির জন্য অত্যন্ত শুভ মাস হতে চলেছে এই অক্টোবর মাসটি। কর্কট রাশির মানুষদের জন্য নবম যে ভবিষ্যৎবাণীটি অর্থাৎ আপনাদের নভেম্বর মাসের যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো সম্পত্তি ও সন্তান সাবধানতার মাস। এই মাসে কর্কট রাশির জাতক জাতিকাদের সম্পত্তির বৃদ্ধি হবে, অর্থাৎ এই মাসে আপনার বাড়ি তৈরি বা গাড়ি কেনা বা ফ্ল্যাট কেনা বা অলংকার, জমি, ভিটে কেনার যোগ রয়েছে। তাই আপনার সন্তানদের প্রতি একটু বেশি সচেতন হতে হবে এই মাসে, কেননা সন্তানরা আপনার কথার অবাধ্য হতে পারে বা ভুল পথে যেতে পারে বা সন্তানদের দ্বারা আপনি মনে কোনো আঘাত বা কষ্ট পেতে পারেন এই মাসে এসে। কর্কট রাশির মানুষদের জন্য দশম যে ভবিষ্যৎবাণীটি অর্থাৎ ডিসেম্বর মাসের যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো আপনার কর্ম, চাকরি এবং অর্থপ্রাপ্তি এবং পড়াশোনার শুভ যোগ। এই ডিসেম্বর মাসে আপনি ফাটকা কোনো জায়গা থেকে বা লটারি থেকে বা কোনো পৈতৃক সম্পত্তির প্রাপ্তি হতে পারে আপনার। পাশাপাশি আপনার দ্বাদশ ঘরে শনিদেবের দৃষ্টি পড়ার জন্য আপনার ভাগ্যের সার্বিক উন্নতি হবে, আপনার কর্মের সার্বিক উন্নতি হবে এবং যে কোনো প্রতিযোগিতামূলক কাজে বা পরীক্ষা ক্ষেত্রে পূর্ববর্তী মাসগুলির তুলনায় বা বছরগুলির তুলনায় অত্যন্ত ভালো ফল পাবেন, যা আপনার এবং আপনাদের পরিবারে উন্নতির পথে আশার আলো দেখাবে। তবে এখানে মনে রাখা প্রয়োজন, এই যে 10 মাসে 10টি ভবিষ্যৎবাণী নিয়ে আলোচনা করলাম, এগুলি যে সমস্ত কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনেই যে ঘটবে এমনটা নয়, কারণ রাশি কর্কট হলে অনেকের লগ্ন আবার আলাদা আলাদা এবং গ্রহদের গোচরগত অবস্থান ভিন্ন ভিন্ন রকমের, তবে আপনাদের কর্কট রাশি বা কিংবা কর্কট লগ্ন যদি অবশ্যই হয় অবশ্যই মিলবে এবং সমস্ত কিছুটা astrology অনুযায়ী সমস্ত কিছু বিবেচনা করেই প্রেডিকশানটি করা হয়েছে। ভিডিওটি এখানে শেষ করলাম। আশা করি দর্শক বন্ধুরা ভিডিওটি থেকে আপনারা উপকৃত হবেন, যা আপনাদেরকে আগামী দিনে পথ চলার পথে এগিয়ে যেতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্স অবশ্যই লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়। এবং শেষে একটা কথাই বলবো, যেহেতু 2024 সালটি শনি মহারাজের বছর, তাই এই 10 মাসের মধ্যে যেই মাসের যেই ভবিষ্যৎবাণীটি আপনার খুবই গুরুত্বপূর্ণ বলে মনে হচ্ছে এবং আপনার নিজের প্রয়োজন বলে মনে হচ্ছে, সেই মাসের শনিবার দিনগুলিতে আপনারা নিরামিষ খাবার ভক্ষণ করুন এবং পারলে অবশ্যই এই যে 10 মাসে প্রতি মাসের একটি করে শনিবার অন্তত নিরামিষ খাবার ভক্ষণ করুন, দেখবেন নিশ্চিত রূপে শুভ ফল পাবেনই পাবেন। এবং শনিদেবের মন্ত্র পাঠ করুন, জয় শ্রী শনি মহারাজের জয়, এবং 28 বার থেকে 108 বার শনিদেবের মন্ত্র পাঠ করুন এবং অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়।